সোমবার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের 111তম জন্মজয়ন্তী উপলক্ষে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে অনুষ্ঠিত হল শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। এদিন মহারাজার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, Coochbehar পুরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ, ক্ষত্রিয় সোসাইটির সদস্য সঙ্গে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের জীবন, সমাজসেবা, প্রশাসনিক দক্ষতা এবং জনকল্যাণমূলক বিভিন্ন কাজকর্ম নিয়ে আলোচনা করেন। মহারাজার আদর্শ ও অবদান বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়োজনীয়তার কথাও আলোচনায় উঠে আসে।
মহারাজা জগদীপেন্দ্রনাথের হাত ধরে Coochbehar রাজ্য পরিবহন পথ চলতে শুরু করে এবং পরবর্তী সময়ে ভারত সরকার সেটা অধিগ্রহণ করে এবং 1962 সনে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের একটি সংস্থায় রূপান্তরিত হয়, যার নাম হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। যে সরকারি আদেশনামায় এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম ঘোষিত হয়, সেখানে এই Coochbehar রাজ্য পরিবহন নিগম এবং মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের কথা উল্লেখ রয়েছে। তো স্বভাবতই আমাদের এই সংস্থার স্থপতি মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর, তার যে দূরদর্শিতা, যে সারা ভারতবর্ষে তখন একটিমাত্র গণপরিবহন ছিল নিজামদের, এবং তারপরেই আমাদের এই Coochbehar এ স্টেট ট্রান্সপোর্ট পথ চলতে শুরু করে। তো স্বাভাবিকভাবে যে ভীষণ যে দর্শন নিয়ে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ এই বড় এই সংস্থা স্থাপন করেছিলেন এবং বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা গোটা রাজ্য জুড়ে পরিবহন ব্যবস্থাকে সচল রেখেছি। 700-এর উপর বেশি গাড়ি প্রতিদিন রাস্তায় নামছে। সারা বছর প্রায় বহু মানুষ এই পরিষেবা গ্রহণ করে। পার ডে 1.5 লক্ষের বেশি মানুষ এই পরিষেবা অংশগ্রহণ করে এবং আমাদের সারা রাজ্য জুড়ে পরিষেবা রয়েছে, সাগর থেকে পাহাড়, জঙ্গল থেকে একবারে কাকদ্বীপ, সর্বত্র আমাদের পরিবহন ব্যবস্থা রয়েছে। 22টি ডিপো, 4টি ডিভিশন, 3000-এর বেশি কর্মী, 750-র উপর গাড়ি, সবটা মিলে এই লার্জ ভলিউমে আমরা সারা বছর পরিষেবা দিই। এবং আমরা মহারাজার এই দর্শন এবং ভীষণ এবং বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গাইডেন্স, তাকে সামনে রেখে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় সহযোগিতা আমরা কামনা করছি।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.